দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার ছিল ৩ সেপ্টেম্বর 2024। আর সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখছেন যে আমদানিটা কম। তো ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কেমন দামে শাহিওয়াল জাতীয় সার বছর কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই আমরা। জোড়া জোড়া এখানে এক জোড়া দেখছিলাম। বৃষ্টি তো নাভিগুলো টান ধরে রাখছে নাকি চাচা?
নিশ্চয় আমি সবাই টানি ধরেছে, ঝড়ি পানি দেবো না।
হ্যাঁ, কত চেয়েছিলেন জোড়াটাই?
তোরা চাষি 22।
1,22,000। ভাই কি বলছেন?
না না, দাম বলনি।
দাম বলেন না, ওরা দেখতেছে, ভালো লাগলে কথা বলবে।
ভালো লাগলে কথা বলবে।
আচ্ছা, কত হলে ছাড়া যায় শেষমেশ? 15 হলে দিবেন, 15 হলে দিবেন। এখানে দেখছিলাম, এলা কি দাম দিলেন না আপনাদের?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম দিলাম।
দাম দিছেন? কত বলছেন?
105।
1,05,000। কত চাই শেষমেশ?
চাষ তো 15, 16, 20।
15, 16, 20। আচ্ছা, আপনারা তো কিনতেছেন এখানে কিনা আমবাড়ী হাটে বিক্রি।
হ্যাঁ
আজকে এই যে ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে কেনা বেচা করছেন, দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
কঠিন কঠিন কঠিন। হ্যাঁ ভাই,
দাম কি কমতির দিকে না বাড়তির দিকে?
না মোটামুটি আছে কি আর, মোটামুটি কিনে যাচ্ছে ভালো, সমস্যা নেই।
হ্যাঁ, মোটামুটি কেনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, একটু কমের দিকে আছে।
বাজার একটু কম আছে, বৃষ্টি তো, বৃষ্টি
হ্যাঁ, তাহলে এটা বললেন 5 জোড়াটায়, আর উনি সর্বশেষ চাইলে কত? 15।
হ্যাঁ চারটে কিনে হচ্ছে।
চারটা কেনা হয়ে গেছে অলরেডি। চলেন তো দেখি। 5 এবং 15, চারটা হয়ে গেছে। কোথায় কোথায় এগুলো সব আমবাড়িতে বিক্রি নাকি?
হ্যাঁ আমার দেবে।
আচ্ছা, বলা যাবে দাম? বলা যাবে ভাই?
হ্যাঁ যাবে, বলা যাবে, সমস্যা নেই।
এটা কত কিনলেন?
এটা বলতে ভাই 59,500।
59,500।
হ্যাঁ
আচ্ছা, তার পাশেরটা
এটা 60,500।
60,500।
হ্যাঁ এটা 60,500।
আচ্ছা, এইটা 60,500,
আর এটা হলো তোমার 59,500।
59,500। তাহলে মোটামুটি আজকের বাজারটা একটু কমতে দিকে।
কম
আচ্ছা, আর কয়টা কিনবেন?
দেখা যাক, আর দুই তিনটে কিনতে পারি।
আর দুই তিনটা যা কেনা যায়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই আরো। এ পাশে একটা দেখছিলাম, বৃষ্টিতে কি সাইজ বোঝা যাচ্ছে ভাই?
ভাই
সাইজ তো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ছোট ছোট লাগতেছে গরু।
খাইয়াল ভাই, অরিজিনাল খাই।
শাহিওয়াল। কত চাইছিলেন?
দাম চাইছিলাম 57,000।
57,000। আর কত বলে? 50। শেষমেশ কত হলে দেওয়া যায়? 52। এটা লাস্ট 52,000 হলে বিক্রি করতে চাচ্ছেন, সর্বশেষ 52,000। আর এটা ভাইয়া, এটা কত পর্যন্ত দাম পাইছেন? 60। চাওয়া যা 60। আর কত কি বলে? কত? 2,000 কম। 2,000 কম 50। আর বেচার দাম লাস্ট কত হলে দিবেন? 55। ও 56। 55 56 হলে এটা বিক্রি করতে চাচ্ছি। কি কোনটা কোনটা দাম বললেন?
খরিদ্দার নাই ভাই।
এইটা?
না ভাই, এগুলো আমারই।
ও আপনাদেরই জোড়া?
এই দুইটা আমার, এই দুইটা
আচ্ছা, এ জোড়াটা কত কি চাওয়া বলেন?
40 4
40 চাওয়া। আর দেওয়া যাবে কততে?
25-26 হলে দিতে পারবো।
25-26 হলে দিতে পারবেন। আচ্ছা, এটা সরাই দেন তো।
বাচ্চা ভালো ভিজে গেছে তো
25-26 হলে জোড়াটা দেওয়া যাবে।
দুটো আছে, আর একটা আছে বড়।
কেমন আজকে কেনা বেচা কেমন?
দামই তো বলতেছে ভাই 55-56 করে বলতেছে, 60-এর উপরে কিনে।
হ্যাঁ, কেনাই সাইডের উপরে।
হ্যাঁ,
তাহলে বাজার একটু স্লো স্লো।
গন্ডগোল বন্যা টন্যা এই যেগুলাই চলতেছে ভাই।
হ্যাঁ, দিয়ে বাজার অবস্থা খারাপ, লস, কিনলেই লস, তাই নাকি?
বর্তমান খালি লস, গরু ব্যবসা খালি লস, খালি লস ভাই, অনেক।
খালি লস। আচ্ছা ঠিক আছে, আমরা আরো দু একটা দেখি।
আমার ভিআইপি মাল দেখেন,
এটা আপনাদের? বলেন দাম কত আপনারটা, দাম কত বলেন?
হ্যাঁ, 5,000 কত ভাই? তুই বেঁচে খাবো, তোর কাছে তুলে জানকা 5,000 দাম কর।
5,000 বলতে 65। আর ভাই কত বললো?
এক কয় এক কয়।
কত বললেন ভাই? 60। 60,000 টাকা দাম বলছে, আর উনি বলছে 65,000 টাকা দাম বলছে, তবুও কিন্তু বিক্রি করেন নাই।
এটা কত বললো ভাইয়া? কত বলছেন ভাই? 50। আপনি কত চাইলেন? কত? 62। 62 আর 50। বেচা কেনার দাম 60,000। তো দর্শক আমরা আফতাবগঞ্জ হাট থেকে আজকে কেমন দামে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে সকাল থেকে ধীরে ধীরে বৃষ্টি হওয়ার কারণে আমদানিটা কম, ক্রেতার সংখ্যাও কম। আর গরুগুলো দেখছেন যে শরীরের লোমগুলো কিন্তু ভিজে আছে, যার কারণে দেখতেও কিন্তু একটু বিশ্রী দেখাচ্ছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তাহলে এটা হয়ে গেল কত নাইম ভাই? কত হলো? 63,000। যাবে কোথায়? বগুড়া। 63,000-এ এটা হয়ে গেছে দেখছেন। আচ্ছা, তো ভাইয়া কেমন পাইলেন? আপনারা কিনলেন? মোটামুটি ভালো। গরু তো একের, পছন্দ একের, আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। তাহলে এটা হলো, দেখি একটু সরে যান তো, একটু সরেন তো, 63,000। আচ্ছা ওকে, ধন্যবাদ। এই যে এটা 63,000-এ বিক্রি হয়ে গেল। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, তো একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
জি ভাই, 017 24 02 4598।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা হলো 63,000।